Hello, good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এইটা হচ্ছে 13 তারিখের ভ্লগ। সেদিন ছিল I think শনিবার। সকালবেলায় শাশুড়ি মা বাজারে গিয়ে এই যে বাজার করে নিয়ে এসেছে, তার সাথে পাটের শাকও নিয়ে এসেছিলো। তো পাটের শাকগুলো শ্বশুরমশাই ছাড়িয়ে দিচ্ছিলো। তো শ্বশুরমশাই ছাড়ানোর পর যেহেতু শ্বশুরমশাই ব্রেকফাস্টের টাইম হয়েছিল, তো বাবা ওইদিকে ব্রেকফাস্ট করছিলো আর আমি এদিকে ভাবলাম যে তাহলে যেটুকু বেঁচে আছে সেইটুকু আমি ছাড়িয়ে দিই, তাই বাকিটুকু আমি ছাড়াতে বসেছি। আর আজকে আমার সারাদিনে অনেক কাজ আছে, তো এই পাটের শাক বাছা থেকে শুরু করলাম আজকের আমার কাজগুলো। তো সব শাকগুলো বেছে এখন ঝুড়িতে তুলে নিয়েছি আর বাদবাকিগুলো ফেলে দেবো। তো তারপর শাকগুলো ধুয়ে এখানে কেটে নিচ্ছি। আমি এর আগে কখনো পাটের শাক রান্না করিনি, বাট খেয়েছি খুব ছোটোবেলায়। আমার দিদা একবার রান্না করেছিল, দিদার হাতে পাটের শাক খেয়েছিলাম, সেই প্রথমেই খাওয়া। তো আজকে সকালবেলায় রান্না করব পাটের শাক ভাজা, চিচিঙ্গা ভাজা, আর তার সাথে কি করেছিলাম সেদিন, মাছের তরকারি করেছিলাম কিছু একটা মেবি, আমার ঠিক মনে নেই, 3-4 দিন হয়ে গেল তো, এবার এডিট করার সময় পেয়েছিলাম না। তো রান্নাঘরে ঢুকে এদিকে আমি দুটো কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ওইদিকে আমি কৌটোগুলো ধুয়ে নিচ্ছি, মানে কিছুদিন আগে যে কৌটোগুলো নিয়েছিলাম সেইগুলো। আর এই যে রান্নাঘরটা দেখতেই পাচ্ছ, আর রান্নাঘরটা আজকে গোছাবো, বললাম না আজকে অনেক কাজ আছে। তো ইচ্ছে আছে পুরো রান্নাঘরটা পরিষ্কার করার, জানি না কতদূর কী করতে পারবো। তো কৌটোগুলো যে আমি ধুয়ে দিয়েছিলাম ছাদে, সেগুলো আগে আবার তুলে নিয়ে যাচ্ছি, কারণ খুব বেশি রোদ্রে রাখলে আবার ফেটে ফুটে যাওয়ার চান্স আছে, বেঁকে টেকে হয়তো যাবে, কারণ সেই দিন চড়া রোদ পড়েছিল। তো মাও বললো যে ওগুলো রোদ থেকে তুলে নিয়ে এসো, খুব বেশি রোদ্রে রাখলে ওগুলো নষ্ট হয়ে যাবে। তো ওগুলো এখন তুলে নিয়ে গিয়ে ঘরে রাখবো। তারপর ঘরের যে জিনিসপত্রগুলো আছে রান্নাঘরের সব জিনিসগুলো এখন বের করছি, দেখতেই পাচ্ছ। আমার কাছে ঘর বাড়ি পরিষ্কার করা মানে যে জায়গাটা আমি পরিষ্কার করব সেই জায়গার জিনিস সব আমি বাইরে বের করে সেই জায়গাটা ঝেড়ে মুছে পরিষ্কার করে তারপর আবার এক এক করে ঝেড়ে মুছে সেই জিনিসগুলো রাখবো। কিন্তু অনেককেই দেখেছি পরিষ্কার করা মানে কি, কৌটোটা তুলে নিল, পরিষ্কার করে নিল, আবার কৌটোটা সেখানকার সেখানেই রেখে দিল। ওই রকম ঠিক আমার হয় না। আমার কাছে পরিষ্কার করা মানে সব ঘরের জিনিস বের করে তবেই পরিষ্কার করা। আর এই যে জানলার এখানে মা একটা রড টানিয়ে দিয়ে দেখতে পাচ্ছ অনেকগুলো পেরেক আর ওই স্পোক বাঁকিয়ে ওই হ্যাঙ্গিং টাইপের করে ঝুলিয়ে রেখেছে। ওই জিনিসগুলো খুব একটা ভালো লাগে না দেখতে, খুব একটা কি ভালোই লাগে না। ওই মানে ঘরের চারিদিকে এই সেই ঝুলে থাকবে, ওগুলো একদমই ভালো লাগে না। তো ওইগুলো খুলে ফেলার পর জানলাতে যে রডটা আটকানো ছিল স্ক্রু দিয়ে, তো স্ক্রু খুলে খুলেই আমি ওই রডটাকে খুলে বের করলাম আর কি। ওখানে অনেক কটাই স্ক্রু লাগানো ছিল। অনেক দিন থেকেই ভাবছিলাম এগুলো পরিষ্কার করব। এবার এই পরিষ্কার করার জন্য সেই রকম মন মানসিকতা ঠিকঠাক ছিল না মাঝখানে, সেই কারণেই ভাবলাম যে ঠিক আছে থাক, পরিষ্কার করবোই না। পরে আবার মনে হলো যে না ঠিক আছে করেই দিই, সে তো রান্নাঘরে আমাকে যেতেই হয়, আর যে জায়গাটা আমি দিনে একবার দুবার করে যাচ্ছি সেই জায়গাটা পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না। আর এখানে মশলা রাখার জন্য একটা তক্তা লাগানো ছিল, সেটাও আমি খুলে ফেলছি, কারণ এই তক্তাগুলো দরকার নেই। জিনিস ঘরে যত অল্প রাখা যাবে তত ভালো। তো এর মাঝখানে আবার আমার ফোন আসলো, একটা পার্সেল এসেছে।
তো এই পার্সেলটা চলো এবার খুলে তোমাদের দেখাই যে কী অর্ডার করেছিলাম।
আমি ঝাড়বো রান্নাঘর, আমাকে সামনে ফ্যান সেট করে দিয়েছে যাতে আমার গরম না লাগে। ঘর ঝাড়ার সময় কি আর ফ্যান চালালে ঘর ঝাড়া হয়? ধুলোগুলো তো সেই নাকে মুখেই পড়বে। কই তোমাকে করতে হবে না, তুমি স্নান করলে এখন।
এই ফ্যানটা চালিয়ে করবে, নাহলে সব গায়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আগে জানলাটা পরিষ্কার করতে হবে, তারপর ওগুলো করবো।
জানলাটা পারবে কাঁচগুলো?
সবগুলোই করবো, ওই স্টিকারগুলো তো সবগুলোই পরিষ্কার করতে হবে। তুমি এসো এদিকে। আর এই যে সবগুলো বের করে এই গলির মধ্যে রেখে দিয়েছি, কিছু এই ডালিতে রয়েছে।
তো চলো এবার পার্সেলটা খুলে দেখা যে পার্সেলে কী এসেছে। কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে ফ্রিজের জন্য আমি একটা কভার নিয়েছিলাম, তো ওই কভারটা পরে আমার মনে হলো যে না, কভারটা না খুব একটা পছন্দ হচ্ছে না, একদমই ভালো লাগছে না, কেমন একটা লো কোয়ালিটি টাইপ হয়ে যাচ্ছে। তো ওটা আমি এবার রিটার্ন করে দিয়েছিলাম। রিটার্ন করে এখন শুধুমাত্র এই ফ্রিজের যে হ্যান্ডেল কভারগুলো হয় শুধু সেটাই অর্ডার করেছিলাম। তো এটা বেশ ভালো, দেখো ফ্রিজের কালারের সাথে হ্যান্ডেল কভারের কালারটাও কি সুন্দর ম্যাচ হয়ে গেছে।
তো এই যে কিটগুলো নিয়েছিলাম কিছুদিন আগে, এই স্লাইডারটা পরিষ্কার করব বলে, তো চলো দেখি কতদূর কি পরিষ্কার করতে পারি না পারি। ভেতরে অনেক ময়লা। ও দারুণ পরিষ্কার হচ্ছে তো, ভালোই পরিষ্কার হচ্ছে। এই ব্রাশগুলো অনেক মোটা তো।
হ্যাঁ, আমি সেই কবে একবার একটু করেছিলাম, এইগুলোই হাত বাড়িয়ে হাত ঢুকিয়ে যেটুকু হয় সেইগুলো।
অনলাইন থেকে যে স্লাইডারটা পরিষ্কার করার জন্য যে দুটো টুলস আমি নিয়েছিলাম সেই দুটো সত্যিই খুব কাজের। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে তোমরা বলো কি করে কি পরিষ্কার করব না করব, তো অনেকে বলেছিলে যে ব্রাশ দিয়ে তুমি করতে পারো। তো ব্রাশ দিয়ে না খুব একটা হবে না, কারণ কি বলো তো, ও ব্রাশের মাথার দিকে তো ব্রেসেলসগুলো থাকে না, ব্রাশের এক সাইডে থাকে, তো ওই সাইডে সেভাবে করে পসিবল হয়তো হবে না, আমি জানি না হবে কি না, বাট এটাতে খুব ইজি হচ্ছিলো কাজটা করা, যেহেতু স্পেশালি এটার জন্যই বানানো হয়েছে তো ইজি হবেই স্বাভাবিক। তো আমি বলবো যে বেশি খুব একটা দাম না, তোমরা যদি পরিষ্কার করতে চাও এরকম স্লাইডার তাহলে অনলাইন থেকেই কিটগুলো নিতে পারো। তো এই জানলা পরিষ্কার করার ব্যাপারটা আমি যতটা ইজি ভাবছিলাম ঠিক ততটাও না, কারণ জানলাটা পরিষ্কার করতে আমার এক ঘন্টা খানেকের ওপরে লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে কতটা ক্লিন করতে পেরেছিলাম, মানে এত সুন্দর পরিষ্কার হয়েছিল, আমি ভাবিনি যে ওই রকম জানলা মানে অত নোংরা থেকে এরকম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো কিছুটা কাজে মাও হেল্প করেছিল, কারণ হেল্প করা বলতে গেলে ওই যে চিমনির ওপরগুলোতে আমি হাতে পাচ্ছিলাম না, তো মাকে বললাম যে আমি স্ল্যাবের ওপরে উঠে করবো, তো মা বললো যে না তোমাকে করতে হবে না, আমিই করে দিচ্ছি। তো ওইটুকু মাই পরিষ্কার করে দিয়েছিল। আর এবার দেখো ঘরটা মোটামুটি অর্ধেক পরিষ্কার হয়ে গেছে, আর অর্ধেক পরিষ্কারে কি সুন্দর লাগছে না দেখতে।
আর এখন যেটা আমি পরিষ্কার করছি, এখানে মাকে বলেছিলাম যে তুমি অ্যাসিড নিয়ে এসো, অ্যাসিড নিয়ে আসলেই যে কালো দাগগুলো আছে সেগুলো উঠে যাবে। তো মা আবার বললো যে না অ্যাসিড না, ব্লিচিং দিলে উঠে যাবে। তো ব্লিচিং দেওয়ার পরেও দেখতে পাচ্ছ ওখানে অনেক কালো কালো দাগ আছে, ওগুলো ওঠেনি। তাই মাকে বললাম যে একদিন তুমি অ্যাসিড নিয়ে এসো, তাহলে ওই কালো দাগগুলো উঠে যাবে। ওই রকম কালো কালো ছোপ দিয়ে না মানে ছোপ পড়ে আছে বলে একদমই কেমন লাগছে, পরিষ্কার করার পরেও মনে হচ্ছে যে পরিষ্কার করা হয়নি।
এখন বাজে 4:30, এইমাত্র স্নান করে আসলাম। শুধুমাত্র পরিষ্কার হয়েছে, এখন পর্যন্ত ঘরের মধ্যে জিনিসপত্র কিছু ঢোকায়নি। একটু রেস্ট নেবো, তারপর বাদবাকি কাজগুলো করব। আর আমার দুই হাত অনেকক্ষণ জলে ভিজে থাকার কারণে না কেমন কেমন মানে খসখসে টাইপের হয়ে গেছে, শুষ্ক শুষ্ক লাগছে, মানে এইরকম করতেও না কেমন একটা লাগছে। আমি স্নান করে এসে হাতে ভেসলিন লাগালাম, তারপরেও একটা অস্বস্তিকর টাইপ লাগছে। যখন অনেকক্ষণ ভিজেছিল এইগুলো জড়ো জড়ো হয়ে গেছিলো। আমার আগে খুব হতো, এখন অতটা হয় না। আগে ওই পুকুরে স্নান করতে যেতাম, বাড়ি আসার পর দেখতাম পুরো হাত জড়ো হয়ে গেছে, বিশেষ করে এই টিপগুলো অনেকটাই জড়ো হয়ে যেত। ওটা হয় অনেকক্ষণ জলে ভিজে থাকলে হয়, বাট ইদানিং আমার কমে গেছে। আজকেও তো অনেকক্ষণ জল ঘাটাঘাটি করেছি, হয়েছিল, বাট কমে গেছে। তো চলো এখন একটু রেস্ট নেবো, কারণ খুব টায়ার্ড। আমার পায়ের গোড়ালি, দুই পায়ের গোড়ালি এত পরিমাণে ব্যথা, মনে হচ্ছে কেউ যদি একটু টিপে দিত আমি শান্তি পেতাম। তো টিপে দেওয়ার কেউ নেই, একা একাই মাঝে মধ্যে টিপি বসে বসে। তো চলো একটু রেস্ট নিই, তারপরে বাদবাকি কাজগুলো আবার করতে হবে।
ঘন্টাখানেক রেস্ট নেওয়ার পর আবারও চলে এসেছি রান্নাঘরে। আর ঘরটা দেখো কি সুন্দর ক্লিন লাগছে না, পুরো দেওয়ালটা এই যে যে টাইলস, সাদা টাইলস লাগানো আছে, এগুলো পুরো সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। আর এই যে জানলার এগুলো দেখো স্লাইডারটা, উফ কি সুন্দর পরিষ্কার লাগছে না। এই যে দেখো আমি এখানে বিফোর আফটার ছবি দিয়ে দিয়েছি, আগে কি নোংরা ছিল আর সেই জায়গা থেকে কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে না। তো এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি সুন্দর লাগে। দেখো স্লাইডারটা, জানলাটা এখন এখান থেকে কি সুন্দর চকচক করছে। তবে আমি ভেবেছিলাম যে আজকে পুরো রান্নাঘরটা আমি পরিষ্কার করতে পারবো, কিন্তু পুরোটা পরিষ্কার করতে পারিনি। শুধু ওপরে স্ল্যাবটুকু পরিষ্কার করেছি, নিচেরটুকু এখনও রয়েছে, নিচেরটা পরে করব। আমি ভেবেছিলাম ওপরটা করার পরে নিচেরটা করব, একই দিনে হয়তো হয়ে যাবে, কিন্তু না, জানলাটা পরিষ্কার করতে এতটা সময় লেগে গেছে যে বাদবাকি কাজগুলো আমি আর সেভাবে করতে পারিনি। আর শরীরটাও খুব টায়ার্ড হয়ে গেছিলো, মানে পায়ের গোড়ালিটা আমার প্রচুর পরিমাণে ব্যথা করছিল। তো এখানে দেখতে পাচ্ছ মশলাদানিতে সব মশলাগুলো রেখে দিয়েছি। এবার একটা জায়গায় কি সুন্দর গোছানো থেকে গেল না, দেখতে বেশ সুন্দর লাগছে। রান্নাঘরে একদিকে যে টেবিলটা আছে দেখতে পাচ্ছ, মানে যেটাতে এখন দীপ্ত কাজ করছে, ওই টেবিলটা লাগিয়েছিল, মানে মা বললো যে ওই টেবিলে নাকি বসে বসে আগে খাওয়া দাওয়া হতো আর কি, যখন ডাইনিং টেবিলটা ছিল না। তো ওই টেবিলটা এখন জিনিসপত্র রাখার কাজে লাগে। তো এই টেবিলটা ওই রং করা আছে বলে কেমন লাগছে, তাই আমি ভেবেছিলাম যে এরকম টাইপের একটা ওয়ালপেপার নিয়ে লাগিয়ে নিই, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো এই ওয়ালপেপারটা আমি প্রায় 8 মাস হয়ে গেল মোটামুটি, বিয়ের আগেই কিনে রেখেছিলাম, কিন্তু ঘর গোছানো হয়েছিল না বলে লাগানো হয়নি। তো ভাবলাম যে চলো আজকে সময় এসেছে, আজকে এটা লাগিয়ে দিই। আর লাগানোর পর দেখো কি সুন্দর লাগছে। এবার এর ওপরে যে কোনো জিনিস রাখলে দেখতে ভালো লাগবে। আর এই যে বড় কৌটোগুলো নিয়েছিলাম, সেই কৌটোগুলোতে এখন আমি ডালগুলো ঢেলে রাখছি।
এই কৌটোগুলোতে বেসিক্যালি ডাল, বড়ি, সয়াবিন এইসবই রাখবো। তো তোমরা এর আগে যখন ভিডিওতে দেখিয়েছিলাম তখন তোমরা কমেন্ট করেছিলে যে এইগুলো এয়ারটাইট না, এটাতে বিস্কুট রাখলে খুব নরম হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি অ্যাকচুয়ালি বিস্কুট রাখার জন্য নিইনি, বিস্কুট রাখার জন্য অন্য কৌটো আছে, তো ওগুলোতেই রাখি। এগুলো শুধুমাত্র রান্নাঘরের যে মশলাপাতিগুলো হয়, ডাল ফাল, এইগুলো রাখার জন্যই নেওয়া। কৌটোগুলোতে তো সব কিছু ভরে নিয়েছি, এবার কোথায় রাখবো সেটা আমি আর ঠিক করতে পারছিলাম না, কারণ এক হাতের জিনিস হলে যেখানে সেখানে রাখা যায়, আমি যেখানকার জিনিস সেখানে কষ্ট হলেও নিয়ে রেখে দেবো, কিন্তু রান্নাঘরে মাঝে মধ্যে বাবা আসে, মা তো আছেই, তো সেই কারণে মায়ের কথা ভেবে আমাকে জিনিসপত্র শুধু এখান থেকে ওখানে, আমি মানে ভাবছিলাম যে এখানে রাখলে সুবিধা হবে মায়ের, না ওখানে রাখলে সুবিধা হবে, মানে যাতে সুবিধাও হয় আর দেখতেও ভালো লাগে, সব দিকটাই আমি দেখছিলাম। তো জিনিসগুলো ওই নিচে আমি রেখেছি। আর এই যে অয়েল ডিসপেন্সার দুটো নিয়েছিলাম, এটা 500 গ্রামের, তো একটাতে সাদা তেল ঢেলে রেখেছি আর একটাতে এই যে সর্ষের তেল ঢাললাম। এই দুটো, এই যে দেখো কি সুন্দর লাগছে না, মানে এইসব জিনিসগুলো ঘরে রাখলে ঘরের সৌন্দর্য এমনিই সত্যি বেড়ে যায়, এত সুন্দর লাগে। আর দেখো এই কর্নারটা এখন কি সুন্দর গোছানো লাগছে, তবে এখনও হ্যাঁ পুরোপুরি কমপ্লিট হয়নি, আপাতত এই পর্যন্ত রইলো, মানে এই পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে আর কি। আর এই কর্নারটা দেখো, এবার এই কর্নারটা কি সুন্দর লাগছে না, এখানে সব মশলাপাতি রাখা আছে। মাঝে মধ্যে বাবা বলে যে তোমার দারচিনি কোথায় রাখো তোমরা, এলাচ কোথায় রাখো, খুঁজে পায় না। তো বাবাকে আমি বললাম যে জাস্ট আমাকে দুটো দিন সময় দাও, এমন একটা জায়গায় সাজিয়ে গুছিয়ে রাখবো তুমি সব কিছু হাতের কাছে পেয়ে যাবে। তো ওটাতে রাখা আছে মানে সব কিছু হাতের কাছে, জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে কোন কৌটোতে কোনটা রাখা আছে। আর যে কৌটোগুলো রাখার মানে বুঝতে পারছিলাম না যে কোথায় রাখবো, তো সেই কৌটোগুলো এই কর্নারে রেখেছি। আপাতত এগুলো এখানেই থাক, পরে যদি মনে হয় যে না এখানে রাখা যাবে না, অন্য কোথাও রাখতে হবে, অন্য সাইডে সুইডে, তখন সেটা দেখা যাবে। আর এটা আপাতত এখানে ফাঁকায় রাখা আছে, আমার মনে হয় যে ফাঁকা রাখলেই ভালো লাগবে দেখতে। আর এই যে জানলাটা এখন দেখো, আর একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই, মানে এত সুন্দর করে পরিষ্কার করেছি, আমারই ভালো লাগছে, তাই তোমাদের বারবার করে দেখাচ্ছি। জানলার নিচে শুধু ওটা পরিষ্কার করা হয়েছে, কিন্তু জানলার বাইরেটা আমি পরিষ্কার করতে পারিনি, ভেতরটাও পরিষ্কার হয়েছে, দেখো ভেতরে কোনো নোংরা নেই। জানলাতে যা নোংরা আছে দেখতে পাচ্ছ কাছে, ওগুলো সব বাইরের। এবার বাইরে তো ওইভাবে পরিষ্কার করা যাবে না, কারণ বাইরে গ্রিলটা আছে, এবার গ্রিলের মাঝে হাত ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করা ওটা অসম্ভব, তাই ওটা এখন ওইরমই থাক। এই যে ঘরটা দেখো, নিচটা অ্যাভয়েড করো, কারণ নিচটা পরিষ্কার করা এখন হয়নি, শুধুমাত্র উপরটাই পরিষ্কার করেছি। তো ওইদিকে সব কাজ গুছিয়ে এত টায়ার্ড হয়ে গেছিলাম, আমি মেঝেতেই শুয়ে পড়েছি। তো মেঝেতে শুয়ে থাকার পর দীপ্তকে বললাম যে আমার পায়ের গোড়ালিটা খুব ব্যথা করছে, অন্তত তুমি হলে পা দিয়ে একটু চেপে চেপে দাও। এবার পায়ের গোড়ালিটা কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, কিন্তু কিছু কিছু ব্যথা দেখবে ব্যথাতে ব্যথা দিলে আরও বেশি ভালো লাগে, তো সেই রকম সিচুয়েশন হয়ে গেছিলো। ও ব্যথা মানে চাপ দিচ্ছিলো তখন খুব ব্যথা লাগছিলো, কিন্তু ওই ব্যথাটাই ভালো লাগছিলো। যাই হোক চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।